যেমন তেমন খামারি মনে করেন যারা সিটারি গরু কেনে, অভ্যাস যারা ধরা খায়, সেসব গরু এসব প্লেয়ারের কাম বাঁধেনি ভাই। এগুলা ব্যান্ডের খামারি ছাড়া যারা দুধ উৎপাদন করতে চাচ্ছে, যারা দুধ কিনবে, তারা যেন এসব গরু কেনে ভাই। এগুলা অরিজিনাল জাত গরু, আর দুধ দিতেই হবে এসব গাভীর।
দুধের গরু এগুলা
হ্যাঁ, এগুলা সিটারি গরু না ভাই, ঠিক আছে, অবশ্যই দরদাম করা যাবে।
দরদাম করা যাবে।
আল্লাহ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ, আবারও ছুটে চলে আসলাম আপনাদের খামারে।
জি ভাই,
সাব্বির ভাই মানে তো বিগ বিগ সাইজের গাভী, তো আজকেও তো তেমন বিগ সাইজের গাভী নিয়ে আসছেন।
জি ভাই, ইনশাল্লাহ আছে ভাই। দর্শক দেখে শুনে নিতে পারবে।
কতগুলা গাভী দেখাবেন আজকে?
আজকে গাভি দেখাবো চারটা গাভি ভাই।
চারটা গাভী দেখাবেন।
জি, চারটা গাভি দেখাবো।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
আল্লাহর রহমতে লোকের কেরাম জানেনি ভাই, আমার প্রত্যেক সপ্তাহে নিয়মিত নতুন গরু নতুন মনে করেন বেচা কিনা ভাই।
দর্শক দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবি ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা আচ্ছা, তো আজকে যে যা গাভী দেখাবেন এগুলোর দুধের রেঞ্জগুলো কেমন?
আজকে দুধের রেঞ্জ হবে আপনার উপরে আছে পঁয়ত্রিশ ছত্রিশ ভাই, আর নিচে আসে আপনার তেইশ চব্বিশ।
আচ্ছা আচ্ছা, তা
তিনটা গরু দেখাবো, অনেক হাই রেঞ্জের গরু ভাই। একটাই দর্শকের কাছে অনুরোধ ভাই, আপনারা এই গরুগুলো ফোনের মাধ্যমে দেখবেন ঠিকই, আমার সরজমিনে আসার চেষ্টা করুন ভাই। সরজমিন যদি কাল আসি ভালো লাগে তাহলে আমার গরুগুলা নেবেন আপনারা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমি চাচ্ছি না যে ফোনের মাধ্যমে বেশি ভাই, ফোনের মাধ্যমে ছোট গরুগুলো আজীবন বড় লাগে, আর বড় গরুগুলো ফোনের মাধ্যমে পরিমাপ করা যাবে না ভাই।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি এক বছরের মধ্যে এরকম তিনটা গরু আমার মনে করেন আমি মিলাতে পারিনি ভাই, অনেক বড় বিগ সাইজের গাভি।
তো গাভীগুলো দর্শকদেরকে দেখাই।
জি দর্শক দেখান ভাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম সাব্বির ভাই আমরা, এটা কি জাতের?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, অনেক বিগ বডি ভাই।
অনেক বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন,
ফ্রিজিয়ানের মধ্যে ইউরোপুরিয়ার মনে হয় বড় গাভী হয় না ভাই, অনেক হাই রেঞ্জের গরু, ঠিক আছে।
অনেক বড় একটা গাভী। আপনার কাছে অনেক দিন পরে এত বড় গাভী দেখতে পাচ্ছি, মানে
জি ভাই, আসলে মিলানোই যায় না ভাই। এবার যে চারটা গাভী মিলাইছি, ঠিক আছে, কারোর থেকে কেউ কম না, অনেক হাই কোয়ালিটি হাই রেঞ্জের গাভী সবগুলা।
হুম উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, অনেক উলান পালান দর্শক, উলান পালান দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
খুব ভালো কাক কয় ভাই, এগুলো অরিজিনাল দুধের জাত গরু, ঠিক আছে।
সাথে কি বাচ্চা এটা?
এটা সাথে বকনা বাচ্চা, দেখেন বাচ্চাটা দর্শকের দেখান, এই দেখেন বাচ্চার বয়স আজ হচ্ছে আপনার এগারো দিন ভাই।
সাথে বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন? ভবিষ্যৎ একটা গাভী, ভবিষ্যৎ একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি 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 ভাই, জি। গরুটা দর্শকের দেখান, দেখেন ভাই আমার মাথার থেকে উচ্চতা, বুঝছেন, অনেক হাই কোয়ালিটি মানে কাক কয়, ঠিক আছে।
হুম অনেক হাই বডির একটা গাভী।
দেখেন দর্শক দেখান, আমাকে দেখাই যাচ্ছে না, বুঝছেন।
দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন।
এর উপরে আর জাত গাবি হয় না ভাই।
দাঁতে কয়টা এটার?
এটা দাঁতে মাত্র চার দাঁত ভাই, প্রথম বিয়ানের গাবি।
তার মানে গাভীটা আরো বড় হবে।
আরে বড় মানে কাক কয়, অনেক বড় আর হাই রেঞ্জের গরু। উলানটা দর্শকের দেখান, ঠিক আছে, দুই সাইডে থেকে।
ওলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, ওলান পালান খুবই ভালো আসছে
এসব গরু দুধেরই জাত ভাই। গরু দর্শক যদি কাল চিনি কেনে কখনো ঠকবে না ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
এর উপর আর হলস্টাইন ফ্রিজিয়ানের জাত হয় না।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এগোটা দুধ থাকবে বত্রিশ লিটার গ্যারান্টি ভাই।
বত্রিশ লিটার গ্যারান্টি, যারা নিবে দুধ দহন করে নিতে পারবে
হ্যাঁ, বত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। সাত দিন থাকি দেখি লিবি। আরে দেখেন এরকম নেজের একটা গোপালই দেখান না দর্শকে, এটা কোন জাত? এসব জাতগুলা মূলত মনে করেন বাইরের জাত ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভী।
হ্যাঁ, এটা আমার বাংলাদেশে কার কাছ কয়টা থাকে ভাই? দেখেন আর বাটগুলা পেন্সিল বাট, প্রথম বিয়ানের গাবি, ঠিক আছে।
দামটা কেমন রাখছেন এটার?
এগোটার দাম চাচ্ছে তিন লাখ সত্তর হাজার টাকা ভাই।
দরদাম করা যাবে?
প্রত্যেকটা গরু দরদাম করে নিতে হবে ভাই। আর যদি গরু যে খামারে গরু কিনবিস, ঠিক আছে, সে যেন এসব গরুর কাছে আসে ভাই। যেমন তেমন খামারি মনে করেন যারা সিটারি গরু কেনে, অভ্যাস যারা ধরা খায়, সেসব গরু এসব প্লেয়ারের কাম বাঁধেনি ভাই। এগুলা ব্যান্ডের খামারি ছাড়া যারা দুধ উৎপাদন করতে চাচ্ছে, যারা দুধ কিনবে, তারা যেন এসব গরু কেনে ভাই। এগুলা অরিজিনাল জাত গরু, আর দুধ দিতেই হবে এসব গাভীর।
দুধের গরু এগুলা,
হ্যাঁ, এগুলা সিটারি গরু না ভাই, ঠিক আছে।
দরদাম করা যাবে।
অবশ্যই দরদাম করা যাবে আল্লাহর রহমতে।
তো এটা দেখলাম সিরিয়ালের এক নাম্বার গাভীটা।
জি, এক নাম্বার গাভী ভাই।
তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি, দর্শকের দেখান,
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই, আজকে ঠান্ডার দিন তো, ঠিক আছে, রোদ মোদ নাই, গরু অতটা মনে করেন ক্যামেরায় ভালো লাগবে না ভাই। এগুলা গরু নিতে হলে দয়া করে সরজমিনে আসা লাগবে।
গাভী তো নয় হাতির মতো মনে হচ্ছে।
জি ভাই, এগুলা গরু সব হাই রেঞ্জের গরু, এগুলা তো ছোট গরু না ভাই।
দাঁতে কয়টা গাভীটার?
এগুলোটা দাঁতও চারটা, প্রথম থেকে না এটা দ্বিতীয় বাচ্চার গাভী ভাই।
দ্বিতীয় বাচ্চার গাভী।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানের গাভী। দেখেন দর্শকের উলানটা, ঠিক আছে, অনেক হাই কোয়ালিটির একটা গাভী ভাই।
উলান পালান তো মাশাআল্লাহ খুব ভালো আসছে। এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাজা তো অনেক ভারী গাভীটার।
জি, দর্শকের দেখান মাজা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভাই। এগুলোটা পালন পালন দেখান দর্শককে, দেন বাটগুলা চারটা নিপুল চার জায়গায় দেখেন কত সৌন্দর্য।
উলান পালানটা দর্শক দেখাই দের।
এগুলো অরিজিনাল দুধের গরু ভাই, ঠিক আছে।
অনেক বড় গাভী।
মাশাআল্লাহ।
এগুলা গাভী ফোনের মাধ্যমে অনেক লোক মনে করেন বুঝতে পারবে না ভাই। আর দুটা সিঙ্গি দেখেন অরিজিনাল সাদা।
সরাসরি আসতে হবে এইসব গাভী নিতে হলে,
হ্যাঁ, সরজমিনে আসা লাগবে ভাই এসব গাভী কিনতে হলে। যদি টেকার ব্যথা থাকে আপনারা সরজমিনে আসেন ভাই। হ্যাঁ, এই এই এইটাই গরুই মনে করেন ইতেন কোটি কোটি গরু যেসব মনে করেন দরদামে বেচা হচ্ছে, এসব গরু পরিমাপ করতে পারবে না ভাই।
সরজমিনে এসে দেখে নেন।
ছোট গরু আজীবন মনে করেন বড় লাগে, আর বড় গাভীগুলো ছোট লাগে ক্যামেরায়, ঠিক আছে।
সাথে বাচ্চা আছে তো বাচ্চাটা একটু দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, সাথে বকনা বাচ্চা ভাই। জি দর্শক দেখান।
দর্শক গাভীটা দেখাচ্ছিলাম আমরা, বাচ্চাটা আপনাদেরকে একটু দেখাবো। অনেক বড় গাভী এটা, আসলে গাভী যেমন বাচ্চাটাও তো তেমনই হওয়ার কথা।
জি ভাই, বাচ্চা খুব হাই কোয়ালিটি বাচ্চা।
তো বাচ্চাটা দেখাই একটু দর্শকদেরকে আমরা। দর্শক গাভীটা দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী, জাতমান খুবই ভালো মাশাআল্লাহ।
এই দেখেন বাচ্চাটা ভাই, মা যারাম ছাড়াও এরকম ভাই।
বকনা বাচ্চা না, ভবিষ্যতে একটা তো ধরনের একটা গাভী হবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, বকনা বাচ্চা। জি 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 ভাই, বাচ্চাটা দেখেন সর্বোচ্চ গা হাত পা সব জায়গায় কটা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স মোটামুটি সাতাশ আঠাশ দিন হবে ভাই।
বাচ্চার বয়স সাতাশ আঠাশ দিন হবে।
জি জি ভাই, এই বাচ্চাটা অনেক জাত বাচ্চা, আর মা গুণে ছাও।
মাগুনে সাও।
জি জি, দেখছেন কোয়ালিটি ফুল মানে করছে কি এক আধ বছরের মধ্যে ভাই এমন কালেকশন করতে পারেনি, এত ভালো মানের গাভী।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা গাভী এবং বাচ্চাটা। দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ গ্যারান্টি থাকবে, এটা তিরিশ লিটার ভাই দুই টানে।
দুই টানে তিরিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দুই টানে তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে তো
ইনশাআল্লাহ দুধ দহন সাত দিন উনি থাকি দুধ দহন করে দেখি শুনে নিয়ে যাবে ভাই। এগুলো অনেক হাই কোয়ালিটি গরু তো ভাই, তা ছোট গরু না, এগুলা গরু দুধ হতেই হবে।
মাশাআল্লাহ।
আর এগুলা জাত যদি কাল দুধ না হয় তার পাবনা জেলায় কোনো গরুর দুধ হবে না ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছে তিন লাখ ষাট হাজার টাকা ভাই।
তিন লক্ষ ষাট হাজার টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে
হ্যাঁ, তিন লাখ ষাট হাজার টাকা। হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে ভাই। গরু আর ঠান্ডার দিন তো লোম টোম মনে করেন যে দেখেন সিংড়ি রয়েছে, ঠিক আছে। গরু ক্যামেরায় জানি না ক্যারাম লাগবে ভাই, কিন্তু গরু কাছে আসলে মনটা ভরে যাবে ভাই।
মাশাআল্লাহ
এক একটা যদি ভাত নাও খায়, গরু দেখলে মনটা ভরে যাবে ভাই। মা আসাও,
মাশাআল্লাহ। তো এটা এটা দুই নাম্বার গাভীটা দেখলাম, তো তিন নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে। হ্যাঁ, এটা দুই নাম্বার গাভী ভাই। জি দর্শক দেখান,
সিরিয়ালের তিন নাম্বার আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন। প্রত্যেকটা গাভী আজকে অনেক বড় বড় গাভী,
অনেক হাই রেঞ্জের গরু ভাই। এক কথায় কি বলতেছি, এক আধ বছরের মধ্যে এমন কালেকশন করতেই পারেনি ভাই। এগুলা গরু দেখেন সচরাচর আপনারা তো প্রোগ্রাম করেন, কয়জনের খামারে এই জাত পাওয়া যায় ভাই? দেখেন তো কত বড় একটা হাই রেঞ্জের গরু, কিন্তু এটা হাই কোয়ালিটি কাক কয় ভাই।
অনেক হাই কোয়ালিটি একটা গাভী,
আর দুধের শিরা মিরা দেখেন, এই গরুটা এখনো উলান পালান কিছুই নামিনে দেখেন।
প্রেগনেন্ট,
হ্যাঁ, প্যাগনেট দেখেন, দুধের ভ্যান পাইপ গুলা মোটরের পাইপের থেকেও মোটায় দেখেন, আমার হাতে আটতেছে না ভাই।
অনেক দুধের একটা গাভী হবে।
এই গরুটার দুধ থাকবে পঁয়ত্রিশ লিটার দুই বেলা গ্যারান্টি ভাই।
দুই বেলায় পঁয়ত্রিশ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, পঁয়ত্রিশ গ্যারান্টি। দেখেন এদের দুধের শিরা আর উলানোর জায়গাটা দর্শকের দেখান, ঠিক আছে। আমি তো বললাম এদের কিচ্ছু আসেনি, এটা এখনো এক মাস টাইম আছে ভাই। এ দেখেন দেখছেন?
আসলে দুধের কথা বললেই হয় না, থাকতে হবে। এটার এটার ভিতরে সেইটা আছে যে দুধ যে হবে তার যে বৈশিষ্ট্য এটা দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ এই দেখেন, দেখছেন? হ্যাঁ এটা অরিজিনাল গরুর জাত ভাই, ঠিক আছে। হ্যাঁ দুই সাইডের পিনটাই দর্শকের দেখান, আর দুধের ভ্যান পাইপ গুলা দর্শকের দেখান ভাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দর্শকের দেখান দুই সাইডে।
কয় নাম্বার বাচ্চা দিবে এটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবি ভাই।
দ্বিতীয় বাচ্চা দিবে। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা তো অনেক ভারী গাভীটার,
জি অনেক ভারী, অনেক হাই কোয়ালিটির একটা গাভী ভাই।
অনেক দুধের গাভী, অনেক দুধের গাভী,
এই গরুটা বর্তমানে আসলে কি জানেন ভাই, এগুলা যে আমি দুধের কথা বললাম, এর তো এখনো রূপ জৈবন সেভাবে আসেনি ভাই, ঠিক আছে। এই গরুটা আমি চাচ্ছি, দামও চাবো না, যে আসুক সরজমিনে আসি, যদি কাল তার পছন্দ হয় সে দরদাম করে নিতে পারবি ভাই।
দরদাম করে নিতে পারবে।
জি ভাই এই অবস্থায় হয়তো দাম চালাম মেলা টাকা, মনে করেন একজন কবি যে এই গরুর এত দামে, আসলে তো এই তো উলান পালান কিছুই ছাড়েনি, ঠিক আছে, হালকা কবল ঝুল আছে।
হুম মাশাআল্লাহ,
তা আমি চাচ্ছি যে এই গরুটা ফোনের মাধ্যমে না কিনি, সরজমিনে যেই আসুক সেই দেখে শুনে নিতে পারবে।
সরজমিনে কিনুক এসে
হ্যাঁ ভাই সরজমিন আসিলি,
মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
ঠিক আছে। হ্যাঁ তিন নম্বর গাভী ভাই।
তো চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই আমরা।
জি দর্শক দেখান,
তো দর্শক চলুন চার নাম্বার গাভীটা আপনাদেরকে দেখাই। পরবর্তী গাভীটা দেখতে পাচ্ছি আমরা সিরিয়ালের চার নাম্বার গাভীটা। এটাও তো অনেক বড় সড় একটা গাভী,
এটাও অনেক হাই কোয়ালিটি ডবল বডির গাভী ভাই।
ডবল বডির একটা গাভী।
হ্যাঁ ডবল বডির গাভী।
দাঁতে কয়টা গাভীটার?
এটা মাত্র দুইটা দাঁত, প্রথম বিয়ান ভাই।
মাত্র দুইটা দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ প্রথম বাচ্চা দিবি, প্রেগনেন্ট ভাই।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
এটা মোটামুটি এখনো ধরেন বিশের থেকে পনেরো থেকে বিশ দিন টাইম আছে ভাই।
পনেরো থেকে বিশ দিন টাইম আছে এখনো।
জি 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 ভাই দেখেন উলান পালান কবল ঝুললেছে, দেখছেন তলার মডেলটা র দেখেন কি তলা ভাই, দেখেন খুবই ভালো, মানে এগুলো অধিক দুধের গরু না ভাই।
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো এটার।
দেখেন এবার দুই সাইডের পিন্ডায় দর্শকের দেখেন একটা হাতির মতন।
কতদিন সময় আছে এখনো বাচ্চা দিতে?
এখনো পনেরো বিশ দিন সময় আছে ভাই।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ প্রথম বাচ্চা দিবি ভাই।
দুধ আশা করা যায় কেমন এটার থেকে?
এটা মোটামুটি তেইশ চব্বিশ কেজি দুধ প্রথমেই মারবি ভাই।
তেইশ চব্বিশ আশা করা যায়।
হ্যাঁ আশা করা যায়, মানে উলান পালান এতে বলতেছে ভাই দূরে দূরে, মানে প্রথম বিয়ানে গরু হিসাবে গরুর মাজার গঠনটা দেখান না দর্শকে।
বাটগুলো তো অনেক দূরে দূরে বাটগুলো।
আগে গরুর মাজাটা ভারী কত, একটা কলস বসানো যাবে ভাই।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
আর ওই যে উলানের শেডটা দর্শকে দেখান, দেখছেন দুই সাইড থেকে উলানটা দর্শকে দেখান, এটা আরো হবি ধামার মতন উলান হবি ভাই।
অনেক ভারী মাজা। হুম মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি অনেক হাই কোয়ালিটি ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছি দুই লাখ হচ্ছে সত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ সত্তর হাজার টাকা,
হ্যাঁ দুই লাখ সত্তর হাজার দর দাম করতে পারবি।
দরদাম করা যাবে।
দেখেন আজকে একটা হাতি গরুর দাম চালাম ভাই, প্রথম বিয়ান তাও, ঠিক আছে।
প্রথম বিয়ানের গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন
জি দশ বছর কামাই করে খাবে এসব গরু দিয়ে, কোনোদিন খামার করলে ইনশাল্লাহ ঠকবে না ভাই।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গাভী।
যা
তো এটা দেখতে পাচ্ছিলাম সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
জি চার নাম্বার গাবি ভাই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে চারটা গাবি দর্শক দেখাবো ভাই।
তো দর্শক আজকে আমাদেরকে চারটা গাভী দেখালো। এই পাশ থেকে ওলান পালানগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দেই।
জি দর্শক দেখান।
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি গাভী, নিঃসন্দেহে যারা গাভী চেনেন তারাই বলতে পারবেন কোয়ালিটি কেমন, আমার কথার সাথে আপনাদের মিল থাকে কিনা। তো যোগাযোগটা কিভাবে করবে গাভীগুলো যদি কেউ নিতে চায়?
যোগাযোগ ভাই আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার, আর আমার খামারের নাম হচ্ছে শিয়াব dairy farm ভাই।
যারা আসবে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে,
ইনশাল্লাহ ভাই যাচাই বাছাই করে নিতে পারবি ভাই।
আর দেখে শুনে নেওয়াটাই ভালো।
অবশ্যই ভাই, যে কটা গাভী দেখালাম, আপনি তো নিজে একটা ইউটিউবার ভাই, এগুলা গাভী কি ফোনের মাধ্যমে ভালো লাগবে কন?
সরাসরি আসতে হবে,
হ্যাঁ, দু চার ছয় মাসের মধ্যে কারোর খামারে মিলাইছেন? হ্যাঁ, এগুলো অনেক বড় বিগ সাইজের গাভী ভাই, ঠিক আছে।
সরাসরি এসে দেখে নিতে হবে এইসব গাভীগুলো। আচ্ছা আচ্ছা, তো ফোন নাম্বারটা?
ফোন নাম্বার আছে জিরো ওয়ান এইট সতেরো তিরাশি সাঁইত্রিশ বিশ, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।